ভারত বা বাংলাদেশ ঠিক কোন সমীকরণে এএফসি এশিয়ান কাপের মূল পর্বে পৌঁছাতে পারবে? বর্তমানে এই হলো পয়েন্টস টেবিলের অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন হংকং একদম টপে রয়েছে, ভারতের মাত্র দু পয়েন্ট, বাংলাদেশের মাত্র এক পয়েন্ট। তাহলে কি সমীকরণ রয়েছে যেখান থেকে তারা এখনো টপে শেষ করতে পারে? দেখুন, নয় ভারত যাবে, নয়তো বাংলাদেশ, নয়তো হংকং বা সিঙ্গাপুর, যে কোনো একটা দল, ঠিক আছে? সুতরাং এই মুহূর্তে প্রত্যেকটা দলকে নিজেদের বাকি ম্যাচগুলো জিততেই হবে। আমি ভারত এবং বাংলাদেশের কথা বলছি, হংকং সিঙ্গাপুর অনেক অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে। ভারত যদি পরবর্তী রাউন্ডে যেতে চায় তাহলে বাকি তিনটে ম্যাচ জিততেই হবে, অন্তত আপাতত এতটুকু টার্গেট ধরা উচিত। প্রথম ম্যাচটা তো জিততেই হবে, প্রথম ম্যাচে যদি ড্র চলে আসে তাহলে বাকি সব শেষ। বাংলাদেশের ক্ষেত্রেও তাই, প্রথম ম্যাচটা জিততেই হবে এবং বাকি তিনটে ম্যাচই জেতার চেষ্টা করতে হবে। পরে গিয়ে দেখা যেতে পারে যে একটা ড্র হলেও হতে পারে, বাট আপাতত বাকি তিনটে ম্যাচ জেতার কথাই ভাবতে হবে, নয়তো বেশি কিছু সমীকরণ পরবর্তীকালে গিয়ে আর মেলানোর কোনো জায়গা থাকবে না, ঠিক আছে? এবং আরেকটা জিনিস, ভারতকে যেমন বাকি তিনটে ম্যাচ জিততে হবে তেমনই তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ যেন বাকি ম্যাচগুলো জেতে। মানে হংকং সিঙ্গাপুর যত কম ম্যাচ জেতে ততই ভালো, বাংলাদেশের জন্য তাই। বাংলাদেশকে যেমন বাকি তিনটে ম্যাচ জিততে হবে, ঠিক সেরকমই তাদেরকেও তাকিয়ে থাকতে হবে ভারতের দিকে এবং আশা করতে হবে ভারতও যেন তাদের বাকি ম্যাচগুলো জেতে, ঠিক আছে? দেখুন, ভারতের পয়েন্ট রয়েছে দুই, তারা যদি বাকি তিনটে ম্যাচ জেতে তাহলে তিন ইন্টু তিন নয়, ঠিক আছে? তাহলে দুই প্লাস নয় মোট এগারো পয়েন্টে ভারত শেষ করবে। এবং তখন তাদের হংকং বা সিঙ্গাপুরের দিকে তাকিয়ে থাকতে হবে যে তাদের পয়েন্ট যেন এগারো থেকে বেশি না হয়ে যায়। হংকং ইতিমধ্যে সাত পয়েন্ট পেয়েছে, ঠিক আছে? সুতরাং তাদের বাকি যে ম্যাচটা রয়েছে বাংলাদেশের সাথে, সেই ম্যাচটাও কিন্তু তাদের হারতে হবে, সেক্ষেত্রে ভারতের ভালো। বাংলাদেশের ক্ষেত্রে তারা যদি বাকি তিনটে ম্যাচ জেতে তাহলে ন পয়েন্ট পাবে, ইতিমধ্যে তারা পেয়েছে এক পয়েন্ট, তাহলে এক প্লাস নয় মোট দশ পয়েন্টে গিয়ে তারা শেষ করবে, ঠিক আছে? এবং এক্ষেত্রে ওই একই ব্যাপার, হংকং এবং সিঙ্গাপুর যেন বাকি ম্যাচগুলো না জেতে সেদিকে তাকে তাকিয়ে মানে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে। এবং সেটা হওয়ার একটা বেস্ট পসিবল ওয়ে সেটা হলো ভারত যেন বাকি ম্যাচগুলো জেতে। সুতরাং আপাতত ভারত বাংলাদেশ দুটো দলের কাছেই ব্যাপারটা এরকমই, নিজেদের ম্যাচগুলো যেত এবং তাকিয়ে থাকো ভারত যেন বাকি ম্যাচগুলো জেতে, বাংলাদেশ যেন বাকি ম্যাচগুলো জেতে। তাহলেই হয়তো একদম লাস্ট ম্যাচে গিয়ে যেটা হবে সেই পরের বছরের মার্চ, তখন হয়তো একটা ক্ষীণ সম্ভাবনা থেকে যেতে পারে যে না, আমরাও এশিয়া কাপের মূল পর্বে খেলব। তো এই হলো একদম সহজ ভাষায় সমীকরণ, কিন্তু একেবারে খাতায় কলমে প্রত্যেকটা ম্যাচের কিরকম রেজাল্ট হলে ভারত পরবর্তী রাউন্ডে পৌঁছাবে বা বাংলাদেশ পরবর্তী রাউন্ডে পৌঁছাবে সেটা আমি দেখাতে চলেছি। তো বহুদিন পর একেবারে খাতায় কলমে ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বাঁদিকে আমি লিখেছি পয়েন্টস টেবিল, দুখানা পয়েন্টস টেবিল লিখেছি, কিন্তু দুটোই সেম, একটা ভারতের জন্য একটা বাংলাদেশের জন্য, কারণ দুটো দলের যে সমীকরণ, কোয়ালিফাই করার যে সমীকরণ সেটা আমি আলাদা আলাদাভাবে বোঝাতে চলেছি এই ভিডিওতে, ঠিক আছে? এবং ডান দিকে আমি লিখেছি বাকি থাকা ম্যাচ, এই গ্রুপে আর ছটা ম্যাচ বাকি আছে এবং সেই ছটা ম্যাচ।
প্রথমে যে দলগুলোর নাম লিখেছি তাদের হোম ম্যাচ হতে চলেছে, ঠিক আছে, এবং ডান দিকের দলগুলোর অ্যাওয়ে ম্যাচ। ওকে, তো প্রথমে বরং ভারতের সিনারিওটা বোঝাই, ঠিক আছে। তো আমি শুরুতেই যেটা বললাম, প্রথমত ভারতকে তাদের বাকি ম্যাচগুলো জিততে হবে। বাকি যে তিনটে ম্যাচ ভারতের রয়েছে, অর্থাৎ Bharat versus Singapore, Bharat versus Bangladesh এবং ভারত ভার্সেস হংকং, এই তিনটে ম্যাচ ভারতকে জিততে হবে। তারপর বাকি দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে, ঠিক আছে। তো এই তিনটে ম্যাচ যদি ভারত জেতে, অর্থাৎ এই ম্যাচটা, এই ম্যাচটা এবং এই ম্যাচটা, ঠিক আছে, সেক্ষেত্রে ভারত বাকি তিন ম্যাচে পাবে ন পয়েন্ট। ওকে, ভারত ইতিমধ্যে তিন ম্যাচে দু পয়েন্ট পেয়েছে। যদি বাকি তিনটে ম্যাচ তারা জেতে, তাহলে শেষ পর্যন্ত ছ ম্যাচ পর ছ ম্যাচ পর ভারতের পয়েন্টস গিয়ে দাঁড়াবে দুই প্লাস তিন তিরিখে নয়, ছ ম্যাচ পর তাদের পয়েন্টস গিয়ে দাঁড়াবে ছ ম্যাচে এগারো পয়েন্ট, ঠিক আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এবার জয়, হার, ড্র এই জিনিসগুলো আমি চেঞ্জ করছি না, এবং তার সাথে জিডি যেটা গোল ডিফারেন্স, এটা আমি চেঞ্জ করছি না, এটা ম্যাচ অনুযায়ী ডিপেন্ড করবে। জাস্ট আমি পয়েন্টের উপর ফোকাস রাখছি, ঠিক আছে। তাহলে ভারত সব মিলিয়ে এগারো পয়েন্ট পাবে, ঠিক আছে। এবার দেখুন, ভারত যদি বাকি তিনটে দলকেই হারায়, অর্থাৎ সিঙ্গাপুর, বাংলাদেশ এবং হংকং, তাহলে তারা প্রত্যেকে একটা করে ম্যাচ তো হারছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই যে তিন ম্যাচে সাত, তিন ম্যাচে পাঁচ, তিন ম্যাচে এক, এগুলো চার ম্যাচে সাত, চার ম্যাচে পাঁচ, চার ম্যাচে এক, এরকম হবে, ঠিক আছে। সুতরাং জাস্ট আমি প্রত্যেকটা দলের যে ম্যাচ সংখ্যা সেটা আমি আপাতত বদলে দিচ্ছি, ঠিক আছে, চার, চার এবং চার। ওকে, ভারতের ম্যাচগুলোর পর এই পয়েন্টস টেবিলটা দাঁড়াবে। কিন্তু এখানেই তো সব শেষ নয়, তাই না? কারণ এখনো তিনখানা ম্যাচ পড়ে রয়েছে, Hong Kong Bangladesh, Hong Kong Singapore, Singapore Bangladesh, ঠিক আছে। তাহলে এই ম্যাচগুলোর কি রেজাল্ট হলে ভারত যেই যে এগারো পয়েন্ট পেয়েছে সেই এগারো পয়েন্ট নিয়ে তারা টপেই থাকবে, এটাই হচ্ছে প্রশ্ন। দেখুন, এক্ষেত্রে আমি যেটা বললাম, বাংলাদেশকে কিন্তু ম্যাচগুলো জিততে হবে। ভারতের বিপক্ষে এক্ষেত্রে বাংলাদেশ হারলে ভারতেরই সুবিধা, কারণ ভারতকে হারাতে হবে বাংলাদেশকে, কিন্তু বাকি ম্যাচগুলো বাংলাদেশকে জিততে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশ যদি হংকংকে হারিয়ে দেয়, ধরুন এই ম্যাচে বাংলাদেশ হংকংকে হারিয়ে দিল, ঠিক আছে, সেক্ষেত্রে বাংলাদেশ এই যে চার ম্যাচে এক পয়েন্ট পেয়েছে, তাহলে তারা হবে পাঁচ ম্যাচে চার পয়েন্ট, তাই তো? তারা যদি হংকংকে হারিয়ে দেয় সেক্ষেত্রে পাঁচ ম্যাচ পর তাদের পয়েন্টস গিয়ে দাঁড়াবে চার, এক পয়েন্ট প্লাস তিন পয়েন্ট, পাঁচ ম্যাচে চার, ঠিক আছে। এবং যদি হংকং বাংলাদেশের কাছেও হেরে যায়, সেক্ষেত্রে হংকং এই যে চার ম্যাচে সাত আছে সেটা তাদের পরিবর্তন হয়ে গিয়ে হবে পাঁচ ম্যাচে সাত, অর্থাৎ এক্ষেত্রে বাংলাদেশের কাছে হংকং হারছে এবং ভারতের কাছে হংকং হারছে, ঠিক আছে, এটা হলো। এবার এই যে হংকং ভার্সেস সিঙ্গাপুর ম্যাচটা রয়েছে, এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই ম্যাচটা আমি আপাতত হোল্ডে রেখে এই সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচটা সম্পর্কে বলি। আবারও এক্ষেত্রে আমি যেটা বললাম, বাংলাদেশকে কিন্তু ম্যাচ জিততে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে যদি বাংলাদেশ সিঙ্গাপুরকে হারিয়ে দেয়, তাহলে বাংলাদেশ এই যে পাঁচ ম্যাচে চার রয়েছে, তাহলে শেষমেশ এক্ষেত্রে তারা ছ ম্যাচে এই গ্রুপ থেকে পাচ্ছে চার প্লাস আর তিন, চার ম্যাচে সাত, ছ ম্যাচে সাত পয়েন্ট। তাহলে এই রেজাল্ট হলে বাংলাদেশ শেষমেশ ছ ম্যাচে এই গ্রুপ থেকে পাচ্ছে সাত পয়েন্ট, ঠিক আছে। এবং এক্ষেত্রে যদি তারা সিঙ্গাপুরকে হারিয়ে দেয় তাহলে সিঙ্গাপুর এই যে চার ম্যাচে পাঁচ আছে সেটাও জাস্ট তাদের একটা ম্যাচ বাড়বে, কোনো পয়েন্টস বাড়বে না, অর্থাৎ সিঙ্গাপুর পাঁচ ম্যাচে পাঁচ পয়েন্টেই থেকে যাবে, ঠিক আছে। এবার last match Hong Kong versus Singapore. দেখুন হংকং পাঁচ ম্যাচে সাত, সিঙ্গাপুর পাঁচ ম্যাচে পাঁচ, ঠিক আছে। এবার যদি হংকং জেতে তাহলে তারা দশ পয়েন্ট, যদি সিঙ্গাপুর জেতে তাহলে তারা আট পয়েন্ট, যদি ম্যাচ ড্র হয় তাহলে হংকং আট সিঙ্গাপুর ছয়। তো সেক্ষেত্রে এই ম্যাচের যাই রেজাল্ট হোক কিছু এসে যাবে না, যাই রেজাল্ট হোক ভারতের এই যে এগারোটা পয়েন্ট রয়েছে সেই এগারো পয়েন্টকে কিন্তু কেউ ছুঁতে পারবে না। অর্থাৎ এই হিসাবে ভারত একদম টপে থাকবে এবং তারা কোয়ালিফাই করবে এফসি এশিয়ান কাপের মূল পর্বে। সুতরাং ভারতের সামনে সিনারিও এটাই যে ভারতকে টানা তিনটে ম্যাচ জিততে হবে, যে তিনটে ম্যাচ রয়েছে তাদের তাকিয়ে থাকতে হবে বাংলাদেশ যেন হংকং এবং সিঙ্গাপুরকে বাকি দুটো ম্যাচে হারিয়ে দেয়, ঠিক আছে। এবং সেক্ষেত্রে হংকং সিঙ্গাপুরের যে ম্যাচটা রয়েছে নভেম্বরে যে ম্যাচটা হতে চলেছে সেই ম্যাচের আপাতত কোনো ভ্যালু থাকছে না, ঠিক আছে। কিন্তু এটা জাস্ট অনেক কিছু ভেবে চিনতে বললাম, সবকিছু যে এভাবেই হবে তার কোনো মানে নেই। এবার দেখুন যদি ভারত একটা ম্যাচের ক্ষেত্রে ড্র করে, ঠিক আছে, ধরুন ভারত এবং বাংলাদেশ ম্যাচটা ড্র হলো, ঠিক আছে, সেক্ষেত্রে ভারত এই যে এগারো পয়েন্ট পেয়েছে, যদি ম্যাচটা ড্র হয় তাহলে ভারতের পয়েন্ট হবে নয় এবং বাংলাদেশের পয়েন্ট হবে আট, সেক্ষেত্রেও ভারত বাংলাদেশের থেকে এগিয়ে থাকবে। কিন্তু তখন আবার দেখতে হবে এই যে হংকং বা সিঙ্গাপুর তারা যেন আবার ভারতের ন পয়েন্টকে ছাড়িয়ে না যায়, ঠিক আছে। এসব তো অনেক কিছু সিনারির উপর ডিপেন্ড করছে। তবে ভারতের জন্য সহজ কাজ যেটা, নিজেদের ম্যাচগুলো যেত এবং অপেক্ষা করো বাংলাদেশ যেন বাকি ম্যাচগুলো জেতে, সেক্ষেত্রে ভারতের জন্য ভালো, ভারত পৌঁছে যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ মূল পর্বে। এবার বাংলাদেশের জন্য ব্যাপারটা তাই, বাংলাদেশকে নিজেদের ম্যাচগুলো জিততে হবে এবং তাকিয়ে থাকতে হবে ভারত যেন বাকি ম্যাচগুলোতে হংকং এবং সিঙ্গাপুরকে হারায়, ঠিক আছে। এবার তাহলে বাংলাদেশের ব্যাপারটাতে আসি, আবার এই সেম, বাংলাদেশের তিনটে ম্যাচ রয়েছে, এক হংকং এর সাথে, এক ভারতের সাথে, আর একটা সিঙ্গাপুরের সাথে। প্রথমত বাংলাদেশকে তাদের তিনটে ম্যাচ জিততে হবে, আর কোনো অপশন নেই। তাহলে বাংলাদেশ যদি জেতে, ধরুন প্রথমে হংকং ম্যাচে তারা জিতলো, তারপরে ভারতকে তারা হারালো এবং সবশেষে তারা সিঙ্গাপুর ম্যাচও জিতলো, তাহলে বাকি তিন ম্যাচ থেকে তারা পাবে তিন ইন্টু তিন, ন পয়েন্ট, ঠিক আছে। বাংলাদেশ ইতিমধ্যে তিন ম্যাচে পেয়েছে মাত্র এক পয়েন্ট। যদি তারা শেষ তিনটে ম্যাচ জেতে তাহলে শেষ পর্যন্ত ছ ম্যাচ পর তাদের এক প্লাস নয় অর্থাৎ দশ, ছ ম্যাচে দশ পয়েন্ট নিয়ে তারা শেষ করবে, ঠিক আছে। বাংলাদেশ যদি শেষ তিনটে ম্যাচ জেতে, তো বাংলাদেশ যদি শেষ তিনটে ম্যাচ জেতে তাহলে হংকং, ভারত এবং সিঙ্গাপুর তারাও তাদের একটা করে ম্যাচ তো হারবে, ঠিক আছে। সেক্ষেত্রে হংকংয়ে যে তিনে সাত, সেক্ষেত্রে হবে চারে সাত, সিঙ্গাপুর চারে পাঁচ এবং ভারত চারে দুই, একটা করে ম্যাচ হারলে এরকমই হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তাদের এই ম্যাচ সংখ্যাটা জাস্ট আমি চেঞ্জ করছি, পয়েন্টস তো সেমই থাকবে। তাহলে হংকং চারে সাত, সিঙ্গাপুর চারে পাঁচ, ভারত চারে দুই, অর্থাৎ বাংলাদেশ শেষ তিনটে ম্যাচ জিতলে এইরকম হবে, ঠিক আছে। এবার বাকি তিনটে ম্যাচ, ভারত বনাম সিঙ্গাপুর, হংকং বনাম সিঙ্গাপুর, ভারত বনাম হংকং। আমি যেমনটা বললাম, বাংলাদেশকে এক্ষেত্রে তাকিয়ে থাকতে হবে ভারতের দিকে। ভারত যেন তাদের বাকি দুটো ম্যাচ হংকং এবং সিঙ্গাপুরকে পরাজিত করে, সেক্ষেত্রে এক্ষেত্রে বাংলাদেশের লাভ হবে, ঠিক আছে। তাহলে যদি ভারত সিঙ্গাপুরকে হারিয়ে দেয় এবং ভারত যদি এক্ষেত্রে হংকংকে হারিয়ে দেয়, তাহলে ভারত তাদের বাকি দু ম্যাচ থেকে পাবে, চার ম্যাচে দুই আছে, বাকি দুটো ম্যাচ তারা যদি জেতে সেক্ষেত্রে হবে ছ ম্যাচে আট, দুই প্লাস তিন প্লাস তিন ছয়, তাহলে আটে ভারত শেষ করবে আর টোটাল ম্যাচ তাহলে হবে ছয়, ঠিক আছে। সেক্ষেত্রে ভারত শেষ পর্যন্ত শেষ করবে ছ ম্যাচে আট পয়েন্ট নিয়ে। ভারত যদি তাদের বাকি দুটো ম্যাচ জিতে যায়, ছ ম্যাচে আট পয়েন্ট, তাদের পয়েন্টস কিন্তু বাংলাদেশের থেকে বেশি হলো না, ঠিক আছে। এবার ভারত যদি হংকং এবং সিঙ্গাপুরকে হারিয়ে দেয়, ঠিক আছে, ভারত যদি সিঙ্গাপুরের এগেনস্টও যেতে, হংকং এর এগেনস্টও যেতে, তাহলে হংকং এবং সিঙ্গাপুর একটা করে ম্যাচ হারবে, রাইট। সেক্ষেত্রে হংকং এ যে চার ম্যাচে সাত আছে সেটা শেষ পর্যন্ত হবে পাঁচ ম্যাচে সাত, সিঙ্গাপুর এই যে চার ম্যাচে পাঁচ আছে সেটা হবে পাঁচ ম্যাচে পাঁচ। এটা যদি হংকং সিঙ্গাপুর ভারতের কাছেও হারে এবং বাংলাদেশের কাছেও হারে, ঠিক আছে, তাহলে হংকং চারে সাত রয়েছে, সেটা হংকং এর জন্য হবে পাঁচে সাত, এবং সিঙ্গাপুর এই যে চারে পাঁচ রয়েছে এটা সিঙ্গাপুরের জন্য হবে পাঁচে পাঁচ, ঠিক আছে। হংকং তাহলে সেক্ষেত্রে পাঁচে সাত, সিঙ্গাপুর পাঁচে পাঁচ, এবং পড়ে রইল সেই হংকং ভার্সেস সিঙ্গাপুর ম্যাচটা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ম্যাচ দুটো দলের জন্য, ঠিক আছে। এবার দেখুন, সিঙ্গাপুর যদি জিতে যায় তাহলে তারা আট পয়েন্টে পৌঁছাবে, কিন্তু বাংলাদেশের দশ পয়েন্ট, তারা বাংলাদেশকে ছাড়াতে পারবে না। কিন্তু হংকং যদি জিতে যায় তাহলে সাত প্লাস তিন, হংকং দশ পয়েন্টে পৌঁছে যাবে, বাংলাদেশে ইতিমধ্যে রয়েছে দশ পয়েন্ট, তাহলে দশ এবং দশ দুটো দলই সমান পয়েন্টে গিয়ে শেষ করলো, ঠিক আছে। এবার এক্ষেত্রে যে জিনিসটা দেখাবে সেটা হলো head to head. Head to head মানে কি, দুটো দলের পয়েন্ট যদি সেম হয় তাহলে দেখা হবে এই দুটো দলের মধ্যে যখন ম্যাচ হয়েছিল তখন কে জিতেছিল। এবার দুটো দলের মধ্যে দুটো করে ম্যাচ হয়েছে, একটা হোম একটা অ্যাওয়ে। ইতিমধ্যে হংকং হোম ম্যাচে বাংলাদেশকে চার তিন হারিয়ে দিয়েছে। এবার আমার হিসাব অনুযায়ী আমি যেটা বললাম যে বাংলাদেশ হংকংকে হারাচ্ছে, অর্থাৎ হোম ম্যাচে হংকং জিতেছে, অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ জিতছে, মানে হোম ম্যাচে বাংলাদেশকে হংকং হারিয়েছিল বাংলাদেশের হোম ম্যাচে, আর অ্যাওয়ে ম্যাচে গিয়ে বাংলাদেশ জিতছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটা জয় একটা জয়, দুটো দলের কাছে একটা করে জয় রয়েছে, তাহলে হেড টু হেডে কে এগিয়ে থাকবে? হেড টু হেডে তখন দেখা হবে কোন দল বেশি গোল ডিফারেন্সে রয়েছে। এবার সেটা আমরা এখনো জানি না। হংকং বাংলাদেশ ম্যাচে আপাতত হংকং এক গোলে এগিয়ে রয়েছে, যেহেতু তারা চারটে দিয়েছে, বাংলাদেশ তিনটে দিয়েছিল। এবার সেক্ষেত্রে সেকেন্ড যে লেগটা আসছে, মানে আগামীকাল যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচে বাংলাদেশ যদি হংকংকে দু গোলের ব্যবধানে হারায় সেক্ষেত্রে হয়তো বাংলাদেশে অ্যাডভান্টেজ থাকবে এই সিচুয়েশনে, যদি হংকং হেতে দশ পয়েন্টে পৌঁছে যায় সিঙ্গাপুরকে হারিয়ে। সুতরাং আবার ওখানে একটা হিসাব নিকাশ সমীকরণ চলে আসবে। সুতরাং এক্ষেত্রে বেস্ট মানে পসিবল রেজাল্ট যেটা বাংলাদেশের জন্য হতে পারে সেটা হলো Hong Kong সিঙ্গাপুর match draw হোক, তাহলে হবে আট ছয়, অথবা সিঙ্গাপুর জিতুক তাহলে হবে আট সাত। সেক্ষেত্রে তাদের পয়েন্ট বাংলাদেশের এই দশ পয়েন্টকে কোনোভাবে ছাড়াতে পারবে না, ঠিক আছে? এটাই হলো সহজ হিসেব। এবার যদি হংকং জিতে যায় তাহলে ওই আবার চলে আসবে হেড টু হেড, সেখানে দেখাবে বাংলাদেশ এগিয়ে আছে কিনা। যদি বাংলাদেশ এগিয়ে না থাকে তাহলে সমান সংখ্যক পয়েন্ট নিয়েও লাভ হবে না। তো ওখানে আবার আলাদা সমীকরণ, সেই সমীকরণে আমি আপাতত যাচ্ছি না। এই লিগটা মানে এই যে ফোর্থ ম্যাচ রয়েছে এই ম্যাচটা হলে আমি আবার পরে একটা ভিডিও বানাবো, আপাতত এতটুকুই থাক। সুতরাং সহজ সমীকরণ বাংলাদেশের জন্য, নিজের বাকি তিনটে ম্যাচ যেত, দশ পয়েন্টে পৌঁছে যাও। তাকিয়ে থাকো ভারত যেন তাদের বাকি দুটো ম্যাচ জেতে, সেক্ষেত্রে ভারত আট পয়েন্টে পৌঁছাবে। এবং অপেক্ষা করো হংকং সিঙ্গাপুর ম্যাচে যেন রেজাল্টটা হংকং এর জন্য পজিটিভ না আসে, হংকং যেন কোনোভাবে তিন পয়েন্ট না পায়, সেক্ষেত্রে বাংলাদেশ দশ পয়েন্ট নিয়ে পৌঁছে যাবে টপে এবং পৌঁছে যাবে এশিয়ান কাপের মূল পর্বে। তো এই হলো সিনারিও। ভারতের জন্য টার্গেট বাকি তিনটে ম্যাচ যেত, বাংলাদেশের দিকে তাকিয়ে থাকো, বাংলাদেশ যেন বাকি দুটো ম্যাচ জেতে, আর কিছু করতে হবে না। বাংলাদেশের জন্য সমীকরণ, তারা যেন বাকি তিনটে ম্যাচ জেতে, ভারতের দিকে তাকিয়ে থাকতে হবে তারা যেন বাকি দুটো ম্যাচ জেতে, এবং হংকং সিঙ্গাপুর ম্যাচে হংকং যেন কোনোভাবে তিন পয়েন্ট না পায়। যদি পেয়েও যায় তাহলে হেড টু হেডে যেন তারা বাংলাদেশকে ক্রস করতে না পায়। তো এই হলো পয়েন্টস টেবিল এবং এই হলো দুটো দলের জন্য সমীকরণ। একদম খাতায় কলমে বহুদিন পর বোঝালাম, আশা করি লেখাগুলো বুঝতে পারছেন, পেন্সিলটা একটু বেশি ডার্ক। যাই হোক, এবার তাহলে বলুন কি মনে হচ্ছে, পসিবল সত্যি কি এই সমীকরণ মানে বাস্তবায়িত করা সম্ভব? এবার একটা বাস্তবায়িত ফলাফল আমি আপনাদের বলি, ঠিক আছে, কি হতে পারে। দেখুন, হংকং এক দুই, দুখানা হোম ম্যাচ রয়েছে হংকংয়ে, যারা ইতিমধ্যে সাত পয়েন্ট নিয়ে একদম টপে রয়েছে, ঠিক আছে। সুতরাং দুখানা হোম ম্যাচ থেকে হংকং ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ছ পয়েন্ট তো পেতে পারে, বাট মিনিমাম চার পয়েন্ট নিয়ে বেরোবে, এটা আমার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে হংকং মিনিমাম চার পয়েন্ট তাদের হোম ম্যাচ থেকে কালেক্ট করবে, যথেষ্ট ভালো টিম হংকং। তো চার পয়েন্ট যদি হোম ম্যাচ থেকে তারা কালেক্ট করে, তারা এগারো পয়েন্টে পৌঁছে যাবে এবং হংকংকে ধরা আর মুশ মানে খুবই মুশকিল হয়ে যাবে বাকি দলগুলোর জন্য। সুতরাং পসিবল রেজাল্ট যেটা আমার মনে হচ্ছে যে এই গ্রুপ থেকে হংকং খুব সহজেই পরবর্তী রাউন্ডে পৌঁছে যাবে এক নাম্বারে শেষ করে। তো বাকিটা তো সবাই বলবে, বাট সমীকরণ যেটা সেটা তো আমি আপনাদের বলে দিলাম, ঠিক আছে। তো এবার বাকিটা দেখাই যাক, দেখা যাক অসাধ্য সাধন করে আপাতত ভারত বা বাংলাদেশ কোনো দল এশিয়ান কাপের মূল পর্বে পৌঁছাতে পারে কিনা।